গুড মর্নিং বন্ধুরা, Nandina vlogs মিলের আরও একটি নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো আজকে দেখো একটুখানি রৌদ্র উঠেছে, যাই হোক সবার আর কি টেনশনটা মাথাটাকে দূর হলো, তাই না? কালকে সারা রাত ধরে কোনো বৃষ্টি হয়নি, তো বৃষ্টি না হওয়াতে আজকে মোটামুটি মানে বন্যা নিয়ে একটা সবার মাথায় যে চিন্তা ঢুকেছিল সেই চিন্তাটা মোটামুটি দূর হয়ে গেছে। তো অনেকটাই জল আর কি নেমে চলে গেছে। আর এইদিকে দেখো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে মানে সমস্ত কাজ বাজ সেরে তাড়াতাড়ি করে মানে যেগুলো ড্রেস আর কি জমানো ছিল ঘরে ওগুলো এইদিকে ধুয়ে দিয়েছি। আর ধুয়ে দিয়ে এদিকে মুখ হাত ধুলাম, ধুয়ে সোনাকে খাইয়ে দিলাম, ও ঘুমিয়ে পড়েছে। আর এইদিকে মাকে বলেছি সকাল সকাল সিদ্ধ ভাত করতে, কারণ আজকে এক জায়গায় যাব। মানে এদিকে জলটা যেহেতু অনেকটাই কমে গেছে, তো এখন সবারই কাজ বাজ মানে শুরু, কারণ রোয়া কাটতেছে সবাই, গাড়াগাড়ি করতেছে। তো আমাদেরও আর কি মানে এই ভিটেটা আর কি গাঁততে হবে, আর বিছন তো রয়েছে আমাদের মাসি বাড়ি এইখানে। তো যার জন্য জল কমতে সবাই একদম কাজে লেগে পড়েছে। এই দুই দিন ধরে তো মানে সবারই কাজ টাজ একদম বন্ধ হয়ে গেছে, জলের জন্য কেউ কিচ্ছু করতে পারছিল না। কাজের দিনে একটু সবাই মিলে একটু হাতে হাতে কাজ করলে কাজটা একটু তাড়াতাড়ি হয়, যার জন্য মাকে সেদ্ধ ভাত করতে বলেছে। এদিকে সেদ্ধ ভাত করলো, কাঁঠালের বিচি, পটল আরও কী কী জানি ভাতে সেদ্ধ দিয়েছে। তো এই সিদ্ধ মাখা আর ভাত। আর তোমাদের দাদাভাই যে, তুমি কি স্নান করলা? আমাদের ওই খেতে চাষ করার পরে আর কি মানে ক্ষেতটাকে একটু
মানে ক্ষেত চাষ করা হয়ে গেছে, মানে কাদা করা হয়ে গেছে, এখন শুধু কাটবো। বিছন
কাদাগুলোকে একটু টেনে টেনে সমান করলো, তো পুরো ঘেমে গেছে, যে আবার স্নান করে খেতে বসেছে।
কাদা হয়েছিল না গায়ে।
হ্যাঁ, কাদের বাচ্চা এটা তোমাদের? একটা বাচ্চা হয়েছে না দুইটা? আর এইদিকে যে আমাদের বৌমা চলে এসেছে দুধ নিতে।
পুলক সিদ্ধ ভাত খাচ্ছি রে,
সিদ্ধ ভাতই তো ভালো সকালবেলা।
মাঝে মাঝে হয় আর কি সিদ্ধ ভাত।
আর এই যে
আমাদের রেগুলারই
খাও। তোমার মা জানি কি রানতেছিল, মাছ, ওদের মাছ দিয়ে রান্না করছে বাড়িতে।
আমাদের রেগুলার সিদ্ধ ভাত খাই সকালে।
হাস, যাও যাও যাও। এদেরকে যে আর কি বলি, এত তাড়াচ্ছি তারপরেও যাচ্ছে না, একদম এত সাহস হয়ে গেছে ওদের। ওদেরকে দেখো ওই যে বারান্দার মধ্যে খেতে দিয়ে রাখছি, ধান চাল ওগুলো না খেয়ে ওরা এদিকে আমার সেদ্ধ ধানগুলো খাচ্ছে। সে খাচ্ছে ঠিক আছে, বাড়ির কবিতর বাড়ির জিনিসই তো খাবে, কিন্তু এই যে খাচ্ছে শুকনো ধানের উপরে ওইখানে পটি করছে, তো ধানগুলো ভিজে যাচ্ছে, নাহলে পরে ওই ধানগুলো মানে আবার কীরকম হয়ে যাবে না, যার জন্য আর কি তাড়াই দিচ্ছি তো যাচ্ছেই না।
যাও যাও যাও, অনেক খাইছো, যাও ওইদিকে খাও। আর আজকে তোমাদেরকে বললাম না যে আজকে মনে হয় রৌদ্র হবে, তো একদম মানে কি বলবো একটুখানি না ভালোই মোটামুটি রৌদ্র উঠেছে কিন্তু। আর এদিকে ধানগুলো একা একা বের করে দিলাম, দেখো একদম ঘেমে একদম শরীর দিয়ে মনে হচ্ছে তেল বেরোচ্ছে, এরকম অবস্থা, ভীষণ গরম লাগছে। আর এমনি তো বৃষ্টি হওয়ার পর রৌদ্র উঠলে একটু গরম লাগেই, তো কাজ করছি যার জন্য আরও বেশি করে গরম লাগছে। তো যাই হোক, এদিকে বাড়িতে জানো তো মা তোমাদের দাদাভাই কেউ নেই, ওরা গেছে ভোগ মারা, মানে মাসিদের বাড়িতে গেছে। হেস যা বিছন তুলতে, আমাদের ক্ষেতটা কাদো হয়ে গেছে। আজকে আর কি রথযাত্রা, তো রথযাত্রার শুভেচ্ছা জানানোই হয়নি তোমাদের কাউকে। রথযাত্রার সকলকে অনেক অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। তো আজকে আর কি তোমাদের দাদাভাই বিছন তুলে এনে একটুখানি মাঝখানে গেড়ে আর কি বউনি করে রাখবে, যেটাকে মানে কি যেন বলে ষাট যাত্রা আছে না যে কোনো জিনিসের আর কি, আমি জানি না ঠিক, মানে ওরা আর কি বলে বউনি করতে হয়, মানে সাইড করতে হয়, সাইড শুভ দিন দেখে আর কি, যে কোনো কাজ শুরু করার আগে শুভ দিন দেখে আমরা করি যেরকম, তো আর কি সেরকম। তো তার জন্য আর কি ওরা সকাল সকাল খাওয়া দাওয়া করে মাসিদের ওইখানে গেছে, আমারও যাওয়ার কথা ছিল, তো পরে ধরে নাও এদিকে দিদিরাও রোয়া কাটতে চলে গেছে, বাড়িতে কেউ নেই, পুরো বাড়ি ফাঁকা। আর সোনাকে খাওয়ানো, স্নান করানো এগুলো কাজও তো রয়েছে। তো ওইখানে গিয়ে আরও শুধু শুধু কি জব্দ হবো, ধরে নাও বাচ্চা বাড়িতে থাকলে বুঝতে পারছো ওদেরকে নিয়েই সময়টা কেটে যায়। তো ওইখানে গেলে মাসিরও আর কাজ হবে না, সোনাকে নিয়েই আর কি ঘোরাঘুরি করতেই সময়টা চলে যাবে। আর আমি যদি না মানে আমি যেমন যাইনি, তো মাসিও একটু আর কি বিছন তুলে দিতে পারবে। তো এদিকে ধানটা দিয়েছে, আকাশ কিন্তু একদম পুরোপুরি যে পরিষ্কার তবুও না, একটু একটু মেঘ জমে রয়েছে মাঝখানে, বলা যায় না হুট করে যদি আবার বৃষ্টি চলে আসে, যার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি। ধানটা তাড়াতাড়ি করে একটু ঘেটে চেড়ে নিয়ে শুকিয়ে তুলে রাখবো, কারণ বাড়িতে কেউ নেই, যদি হুট করে বৃষ্টি চলে আসে একা একা এতগুলো ধান তুলতে তুলতে ভিজেই যাবে। তো সোনাকে ওইদিকে দিয়ে আসলাম পাশেই দিদিদের বাড়িতে, দিয়ে এসে তাড়াতাড়ি করে উঠোনের জলটা মেরে ধানগুলো বের করে দিলাম। আর এই ধানগুলো হচ্ছে কিছুদিন আগে যে সেদ্ধ করেছিলাম, তোমরা তো দেখেইছো ব্লগে কতটা জব্দ হয়ে টানাটানি করে ধানগুলো আর কি শুকিয়েছি, তবু আর কি পুরোপুরি শুকোয় না, আর একটু রোদ্রু লাগবে। তো আজকে এইটুকু রোদ্রু পেলেই আর কি শুকিয়ে যাবে। তখন ঘরে চালটা বাড়ন্ত হয়ে গিয়েছিল, ওইভাবেই তোমাদের দাদাভাই এক বস্তা ভাঙিয়ে এনেছিল, তো ওগুলো এতদিন খেলাম, আবার শেষ হয়ে গেছে, আবার ঘরে চাল বাড়ন্ত হয়ে গেছে, তো আবার এই যে ভাঙতে হবে, আজকেই হয়তো ভাঙতে হবে। ঘুমাইছে নাকি বাবু? ঘুমাই নাই? তুমি ধান দিলা? এখনো দাও নাই? দাও, বৃষ্টি মনে হয় আবার আসবে গো। আমি তো ধানটা দিলাম ঠিকই, কিন্তু এখন কোথাও যেতে পারছি না। এদিকে সোনাকেও স্নান করাতে লাগে, দেখতে দেখতে আর কি 1টা বেজে গেল। ওর খাওয়া হয়ে গেছে দুপুরের। আজকে একটু বাড়িতেই দেখো এই যে খিচুড়ি বানিয়েছি, অনেক সবজি টবজি দিয়ে। খিচুড়িটা খুব সুন্দর হয়েছে, আমি একটু টেস্ট করেছিলাম।
তো খাওয়া হয়ে গেছে, শুধু এখন স্নান করানো বাকি। জলও গরম করে রেখেছি, জলটা তো মনে হয় ঠান্ডাই হয়ে গেল। এদিকে ধানটাও শুকিয়ে গেছে, আর খুব একটা বেশি রোদ্দুরও লাগবে না। তো এদিকে সোনাকেও স্নান করাতে হয়, স্নান করানো লেট হয়ে যাচ্ছে। মানে কি করবো বুঝতে পারছি না, একা হাতে এত কাজ বাড়িতে, মানে একদম পুরো দিশেহারা হয়ে যাচ্ছি। তো সোনাকে স্নান করিয়ে দিয়ে তারপরে আবার রান্নাবান্নাও করতে হবে। আজকে মনে হচ্ছে রান্না করে খেতে হবে না, না খেয়ে থাকতে হবে, কারণ এখনও সোনাকে স্নান করানো হয়নি। ওকে স্নান করাবো, ঘুম পাড়াবো, তারপর ধান তুলবো, আমি স্নান করব, কখন রান্নাবান্না করব তোমরাই বলো তো। তো চলো সোনা স্নানটা করিয়ে দিই, লেট হয়ে যাচ্ছে অনেকটা।
মাম সিঙ্গারা পড়ছে নজরে।
সারাদিন পর এই যে এখন বাবাকে কাছে পেলা, তাই না বাবা?
হুম, আজকে খুব
তোমাদের দাদাভাই সেই সকাল 11:30টাতে বাড়ি থেকে বেরিয়ে গেছে, এই মাত্র এই যে বাড়িতে ঢুকলো, ঢুকে সোনাকে একটুখানি কোলে নিল। কি বাবা, মাম খাবা?
আর আসার আজকে তো রথযাত্রা। সিঙ্গারা খাবো।
না বাবা, এরকম দুষ্ট করে না কেন? এখন বাবার কোলের থেকে কি মোবাইলটা নেওয়া বেশি ইম্পর্টেন্ট হলো? আর আজকে আমিও একদম একা একা সোনাকে নিয়ে সারাদিন অনেক জব্দ হয়েছি।
বাবা ওদিকে
তো যাই হোক, পরে দুপুরবেলা ওই ধান টান তুলে স্নান করতে করতে মোটামুটি একদম 3টা 3:30 3টে আর কি বেজে গেছে। আর তখন তোমাদের দাদাভাই আসছিল বিছন তুলে মাসির বাড়ির ওইখান থেকে। তো মাও এসেছিলো, এসে মা তো শুয়ে পড়েছে, ওরা ওইখানে খাওয়া দাওয়া করে এসেছিলো। আর আমি তো এদিকে বাড়িতে রান্না বান্না কিছুই করিনি। তো তারপরে তোমাদের দাদাভাই তো এসে আবার ওই ভাইস্তার মেয়ে দেখতে চলে গেছে, ডাইরেক্ট একদম সোজা, কোন একদমই আর কি বাড়িতে বসেনি। তা আমি তারপরে সোনা বাবাকে মার কাছে দিয়ে রান্না বান্না করলাম, তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। এত খিদে পেয়েছিল আমার, মানে কি বলবো, খিদে একদম পুরো পাগল হয়ে গেছে, মাথা টাথা ঘোরাচ্ছিল। তো তাড়াহুড়ো করে আর কি রান্না করে খাওয়া দাওয়া করে বিকেলবেলা আবার এদিকে কারেন্ট ছিল না। এই যে চুল দেখো, মানে আজকে মাথায় শ্যাম্পু করেছি, চুলগুলো ভেজাই রয়ে গেছে, সব একদম এক জায়গায় জড়ো করে রেখে মানে ক্লিপ দিয়ে আটকে সব কাজ বাজ আজকে করেছি। এখন চুল শুকোতে বসছি।
কি বাবা তুমি জানো?
তো ঘুমিয়েছিল, এখন আবার উঠে পড়লো ওই যে। তো ভালো হয়েছে, এখন তোমাদের দাদাভাই আছে, ও একটু নিবে। তো এখন দাঁড়া দাঁড়া, যে নিয়ে আসতেছি, নিয়ে আসতেছি, দাঁড়া, ও মাম খাবে, মাম দেখছে, দাঁড়া।
আর আমি আসার পথে নন্দিনার জন্য এই যে যাও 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 যাও, মাম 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 মাম, আনো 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 আনো।
আজকে হচ্ছে রথযাত্রা, তোমাদের দাদাভাই আসার পথে মেলা বাড়িতে ঢুকে ওইখান থেকে যে সিঙ্গারা নিয়ে আসছে, তো এইটা দেখে সোনা বাবা খাওয়ার জন্য একদম পুরো ব্যস্ত হয়ে গেছে।
মানে
তোমার তো খাওয়া যাবে না বাবা, এগুলো কিভাবে খাবে তুমি?
খাবো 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 খাবো
গরম আছে, তাহলে একটা আলু দেই,
খাবো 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 খাবো, আনো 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 আনো, না না না, হাকড়ো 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 হাকড়ো,
নাও করো। হ্যাঁ মাম মাম,
যাও তুমি।
ঝাল লাগছে কেমন করে মুখটা। টেস্টি বাবা, টেস্টি টেস্টি, খুব টেস্ট। উফ হু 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 হু, ঝাল লাগছে।
তো চলো, অনেকক্ষণই হলো আনার, ঠান্ডাই হয়ে গেছে সিঙ্গারাগুলো। তো খাওয়ার জন্য আর কি নিলাম হাতে, নিয়ে মাম্মামকে ডাকতেই ও উঠে পড়েছে। তো তখন থেকে আর কি ওকে নিয়ে আসি। গরম আছে, তোমাকে দেবো একটা?
মাকে ডাকো না, মাকে ডাকো কেন?
মাকে বললাম মা খাবে না, বলে সিঙ্গারা নাকি ভালো লাগে না আর পেট নাকি ভরা আছে, এর জন্য খাবে না
ওরে বাবা, মা তো খুব খায় গো, আবার আজকে বলে খাবে না।
বললো। আমি তো নিতে বললাম, আসলো ঘরে। দেখতে দেখতে সময়গুলো কত তাড়াতাড়ি কেটে যায়। কিছুদিন আগেই ক্ষেত থেকে ধান কেটে নিলাম, ওগুলো ধানই এখনও ভালো করে শুকনো হয়নি, এদিকে আবার দেখো ধান লাগানো হচ্ছে। তো যাই হোক, ওগুলো হচ্ছে চায়না ধান, আর এই ধানগুলো কাটতে কাটতে কাটবো হচ্ছে কার্তিক মাসে, মানে ঠান্ডার সময় আর কি। তো চলো এদিকে দেখো, সারাদিনে তো সংসারের কাজ, সোনাকে নিয়ে ব্যস্ত থাকি, এগুলো কাজ করার তো সময়ই নেই। আর সত্যি কথা যেটা, আমি খুব একটা ভালো করে রোয়া কাটতে পারি না, কিন্তু তবু তোমাদের দাদাভাই সেই সকাল থেকে একা একা রোয়া কাটছে জানো তো, তাই বাধ্য হয়ে চলে আসলাম আমিও একদম মাঠে তোমাদের দাদাভাইকে হেল্প করতে। তো ধরে নাও কি বলো তো, যে কোনো কাজ একা একা করলে একদমই ভালো লাগে না, তো পাশে কেউ একজন থাকলে মানে যতটুকু গাড়বো ততটুকুতে এগোবেই, সাথে কেউ একজন থাকলে মানে যে আর কি পাশে কাজ করবে তার ভালো লাগবে, মানে তোমাদের দাদাভাইয়ের ভালো লাগবে। তো যার জন্য আর কি ভাবলাম যে কোনো দিন তো রোয়া গাড়িনি, তো এদিকে আমার রোয়া গাড়া মানে রোয়া গাড়াটা শেখাও হবে, মানে আর ভালো লাগছে রোয়াটা গাড়তে, খুব একটা খারাপ লাগছে না, তাই না? এদিকে কাজটাও একটুখানি এগোবে। কোমরটা একদম লাগিয়ে গেছে গো।
কোমর কোমর
এদিকে আমিও কোমর এরকম একদম কি যেন বলে
কোমর লাগা কাকে বলো আমি বুঝতেছি, বাপরে।
ভাঁজ করতেছি কোমরের ব্যথার জন্য, তোমাদের দাদাভাইও করতেছে।
তুমি তো তুমি তো দুপুর তুমি তো দুপুরবেলা খাইছো, তাও তুমি বলতেছো তোমার খিদে লাগছে, আর আমি তো দুপুরবেলা খাইনি, মানে খাইলে কাজটা আমার শেষ হবে না, এই জন্য।
হ্যাঁ গো, তুমি খাওনি। তোমাদের দাদাভাইয়ের মুখটা দেখো একদম শুকায় গেছে। এই যে একটা আলোতে দেখা, হ্যাঁ এইটুকু হয়েছে, এইটুকু
হ্যাঁ, খাইলে আমার কাজটা শেষ হবে না, এই জন্য করাই হলো না, খাওয়াই হলো না আর কি। না খেয়ে সারাদিন, সকালবেলা 11:30টার সময় ভাত খাইছি, মানে খাওয়া দাওয়া করে উঠতে 11:30 বাজে গেছে, সারাদিন কাজ করলাম।
এইটুকু হয়েছে, এইটুকু। আজকে ঘুম থেকে উঠতে আর কি লেট হয়ে গেছে। তোমাদের দাদাভাই কালকেই রাত্রিবেলা ঘুমানোর আগে বলেছিল যে সকাল সকাল উঠে আর কি রোয়া কাটতে যাবে, আর এদিকে ঘুম থেকে উঠতে আজকে 9টা বেজে গেছে। তারপরে তো 9:30 মানে 9:30টার দিকে আর কি রোয়া কাটতে গেছে। আর আমার তো এদিকে সংসারের কাজ বাজ জানোই।
আরে কালকে 9টার সময় কেন উঠলাম সেটা তো বলবা। ওদিকে যে আধা বিঘে রোয়া গাড়ি আসলাম কালকে।
হ্যাঁ, কালকে আধা বিঘে রোয়া গাড়া হয়েছে, যার জন্য শরীরটা অনেকটাই মানে ক্লান্ত হয়ে গেছে ঘুম থেকে, এর জন্য আর কি তাড়াতাড়ি উঠতেই পারিনি। তা আজকেও সারাদিন ধরে আর কি রোয়া গাড়লো বেচারা।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে অনেকদিন থেকে এই সমস্ত কাজ করা নেই, তো এখন করছি।
আর
অ্যাকচুয়ালি ব্যাপারটা এই জন্যই এরকম হয়েছে যে না করে না করে হঠাৎ করে করে এখন শরীরটা একদম অসাড় হয়ে গেছে শরীর।
আর এগুলো কাজে একটু পরিশ্রমও হয়, যার জন্য একদম ব্লগ 2 দিন ধরে স্টপ করে দিয়ে এই কাজটাকে আর কি আজকে শেষ দিলাম। তো আজকে ফাইনালি আমাদের রোয়া গাড়া শেষ। আর আমি কিন্তু রোয়া কাটতে পারিনি, মানে পারি না আর কি, মানে কোনোদিন রোয়া কাটতে যাইনি জীবনে, প্রথমবার।
তবুও তোমাদের দিদিভাই হেল্প করাতে আমার কাজটা তাড়াতাড়ি হয়েছে।
হ্যাঁ প্রথমবার আজকে আর কি, আজকেও গেছি কালকেও গেছি তোমাদের দাদাভাইয়ের সাথে, নাহলে তো আজকেও শেষ করতে পারতো না, কালকে শেষ করতে হতো। তো এই যে রোয়া গাড়ে মানে রোয়া গেড়ে আর কি এসে স্নান টান করে সোনাকে তাড়াতাড়ি করে খাইয়ে টাইয়ে এখন বসিয়েছি রান্না। সকালে আর দুপুরে একবারে রান্না করেছি, তো এখন রাতে রান্না করছি, তোমাদের দাদাভাই খাবে। তো আজকে পরিশ্রম করছে, আজকে কালকে বলছে একটু মাংস খাবে, বাজার থেকে তাড়াতাড়ি করে স্নান করে মাংস নিয়ে আসলো। তো এদিকে ভাত হয়ে গেছে, এখন মাংস বসিয়েছি।
দাঁড়া দাঁড়া।
অমনি এদিকে সোনা বাবা উঠে পড়েছে, উঠে তো একদম পুরো কান্নাকাটি শুরু। আর আমি ওইদিকে তাড়াতাড়ি করে রান্না বান্না করলাম। আর তার মধ্যে ধরো মানে তোমাদের দাদাভাই সারাদিনে খাওয়াও হয়নি, যার জন্য আর একটু তাড়াতাড়ি মানে তাড়াহুড়ো ছিল ওর কান্নাকাটিতে। এদিকে আরও একদম ঝটপট করে রান্না টান্না করে খাওয়া দাওয়া করে এই যে চলে আসলাম। মানে কি বলতো, সোনা বাবা না মাঝে মধ্যেই মানে খুব সুন্দর ঠাম্মির কাছে থাকে, খুব সুন্দর খেলু করে, ওর বাবার কাছেও থাকে মানে। আর মাঝে মাঝে এমন সব কান্নাকাটি করে বায়না করে, মানে আমাকেই লাগবে, আর আমার সব কাজ বাজ ফেলে রেখে পরে ওকে নিয়ে ঘুরতে হয়। তো আজকেও একদম এরকমই করেছে, এমন কান্নাকাটি শুরু করেছে আর একদম চুপ হচ্ছিলই না, যার জন্য তাড়াতাড়ি করে রান্না করে তোমাদের দাদাভাইকে খেতে দিলাম। তো দিয়ে এদিকে আমরাও আর কি খেয়ে নিলাম, রাতও হয়ে গেছে মোটামুটি অনেকটা। তো যাই হোক চলো আর কি আজকের বেশি কথা বলবো না, মানে কি বলতো কোমরটা না ভীষণ ব্যথা করছে। তো মানে আমিও আর কি কালকে একটুখানি আর আজকে একটু বেশি গেড়েছি, প্রথম আর কি রোয়া গেড়েছি। আর তোমাদের দাদাভাই বলে যে এমনিতেই আর কি যে কোনো কাজ মানে করা অভ্যেস না থাকলে, মানে অভ্যেস কি অভ্যেস থাকে কিন্তু ওই সে মানে কাজটা আর কি কিছুদিন ধরে নাও না করার পর হুট করে একদিন করলে না মানে একটু সমস্যা হয়, শরীরের মধ্যে ব্যথা ট্যাথা ধরে যায়। তোমাদের দাদাভাইয়ের তো সারা শরীর একদম ব্যথা হয়ে গেছে। তো আমিও আর কি কালকে একটু গেড়েছি, আজকে একটু গেড়েছি। আর আমার তো এমনিতেই কোমরে ব্যথা, একটু বাড়িতে টুকিটাকি কাজ বাজ করে ঝুঁকে ঝুঁকে তাই কোমরে ব্যথা ধরে যায়। আরও সেই মোটামুটি মানে 1.5-2 ঘন্টার মতন তো রোয়া গেড়েইছি সেই ঝুঁকে, মানে নিচু হয়ে কেউ হয়ে আর কি, যার জন্য একদম পুরো কোমর ধরে গেছে, ভীষণ ব্যথা করছে আর কি। তো চলো এখন একটু আর কি শুয়ে রেস্ট করবো, তারপরে আর কি ঘুমোবো। শুতে শুতে তো আর ঘুম পাবে না, আর সোনাকে খাওয়ানো হয়ে গেছে। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আজকের জন্য টাটা।